শওকত মোল্লা নওশাদ সিদ্দিকী পায়ের চটির একটা ধুলোর পরিমাণ হবে না। নওশাদ সিদ্দিকী একটা শান্ত শ্রেষ্ঠ ভদ্র পরিবারের সন্তান, তার মধ্যে যত এলেম আছে, যত মানবতা আছে, যত মানুষত্ব আছে, তার থুতু ফেলে দিলে তার শুকানোর যতটুকু সময় লাগে সেই সময়টুকু শওকত মোল্লা নেই, কারণ তার কাছে শিখতে হবে। সেই সুন্দর পবিত্র কোরআনের মতো আমাদের দেশের সংবিধান, এই কোরআনের মতো সংবিধানকে কলঙ্কিত করছে কারা? এই শওকত মোল্লা, শুভেন্দু অধিকারীর মতো মানুষেরা। সেই জাতীয় পতাকাকে কলঙ্কিত করেছে, জুতো পরে স্বাধীনতার যেখানে পতাকা তোলা হচ্ছে তার উপরে দাঁড়িয়ে যাচ্ছে, পতাকার উপরে দাঁড়িয়ে যাচ্ছে, জুতো পায়েতে তারা মসজিদেও ঢুকে যাবে। আমি দেখি ভাই ফোটায় ফোটা নেয় শওকত মোল্লা। দু হাজার তিন সালের থেকে মমতা ব্যানার্জি নিজে আর এস এস এর স্বয়ংসেবকের সঙ্গে যুক্ত, যে আর এস এস আর বিজেপি মিলিতভাবে পরিকল্পিতভাবে মুসলমানকে প্রতিনিয়ত বলি দিচ্ছে। ফলে আজকে কোন জায়গায় আছি, তারাই তো আমাদের দেশের জাতীয় পতাকাকে কলঙ্কিত করছে। কিন্তু শওকত মোল্লা যদি আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, আমার সামনে যদি এইরকম শওকত মোল্লা এরকম শুভেন্দু অধিকারীকে দাঁড় করায়, আমি পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্র সরকার চ্যালেঞ্জ করে বলছি, যে কোনো টিভি চ্যানেলের সামনে, যে কোনো সাংবাদিকদের সামনে আমি উত্তর চাইলেও এই শওকত মোল্লার মতো বেহায়ারা উত্তর দিতে পারবে না। শওকত মোল্লার মতো ওই মাছচোর ভেড়িতে মাছচোর ছিল না, শওকত মোল্লার মতো নওশাদ সিদ্দিকী বোম বন্দুক অস্ত্র ব্যবহার করা মানুষ ছিল না। এটা আমি আর আমার কথা নয় তো, মমতা ব্যানার্জি নিজে বলেছে, আরে শওকত তুই তো বোম আর বন্দুক ব্যবহার করিস, তুই তো গুন্ডামি করিস। আজকে সেই ওই দলের গুন্ডা দরকার, কারণ মমতা ব্যানার্জির দরকার ক্ষমতা। তাই জাহাঙ্গীরের মতো মানুষের, শওকত মোল্লার মতো মানুষের, যত গুন্ডা মস্তান, সেলিম ডাকাতের মতো মানুষের প্রধানত জায়গা এনেছে। অবশ্যই আমি <clears throat> প্রতি বছরই একটাই আমার আহ্বান থাকে সাধারণ মানুষের কাছে এবং সমগ্র ভারতবাসীর কাছে, <clears throat> যে আমাদের দেশ ইংরেজ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে টন টন রক্ত দিয়ে কয়েক লক্ষ ছেলে মেয়েদের অনাথ এতিম করে তবে দেশের স্বাধীনতা পেয়েছি। দীর্ঘ লড়াই করার পরে তবে দেশের সংবিধান তৈরি হয়। সেই সংবিধানের আর্টিকেল প্রত্যেকটা ধারায় আছে যে এই দেশের আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী আমরা সবাই ভাই ভাইয়ের মতো মিলেমিশে থাকতে পারি। সেই সুন্দর পবিত্র কোরআনের মতো আমাদের দেশের সংবিধান, এই কোরআনের মতো সংবিধানকে কলঙ্কিত করছে কারা? এই শওকত মোল্লা, শুভেন্দু অধিকারীর মতো মানুষেরা, যারা অর্থগতি ক্ষমতার লোভের জন্য মানুষের খুন করতে দ্বিধাবোধ করে না, যারা এই অর্থগতি আর ক্ষমতার লোভের জন্য বাচ্চাদের অনাথ এতিম করতে দ্বিধাবোধ করে না, মায়েদের ইজ্জত নিতে দ্বিধাবোধ করে না, মায়েদের চুড়ি শাখা সিঁদুর মুছে দিতে দ্বিধাবোধ করে না। ফলে এই শওকত মোল্লার মতো নেতারা ভারতবর্ষের জাতীয় পতাকা ছোঁয়ার কোনো অধিকার নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই স্বাধীন দেশের জনগণকে পরাধীন করে, ক্ষমতার অপব্যবহার করে, প্রশাসনকে কাজে লাগিয়ে, গুন্ডা মস্তান পুলিশের মতো মানুষকে কাজে লাগিয়ে জোর করে পাতিয়ে দেশের জাতীয় পতাকা হাত দিয়ে তুলে তারা বড় সমাজসেবক দেখায়। কিন্তু ওই শওকত মোল্লা যদি আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, আমার সামনে যদি এইরকম শওকত মোল্লা এরকম শুভেন্দু অধিকারীকে দাঁড় করায়, আমি পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্র সরকারের চ্যালেঞ্জ করে বলছি, যে কোনো টিভি চ্যানেলের সামনে, যে কোনো সাংবাদিকদের সামনে আমি উত্তর চাইলেও এই শওকত মোল্লার মতো বেহায়ারা উত্তর দিতে পারবে না। কারণ তাদের লোভ একটাই, তারা রাজনীতিতে এসেছে, আসার পরে পবিত্র কোরআনের মতো সংবিধানকে যেমন অপমানিত করেছে, কলঙ্কিত করেছে, আজ ভারতবর্ষের কোটি কোটি মানুষের ঐতিহ্য সেই জাতীয় পতাকাকে কলঙ্কিত করেছে। তাই মানুষের গণতান্ত্রিক অধিকার হারিয়ে ফেলছে। জুতো পরে স্বাধীনতার যেখানে পতাকা তোলা হচ্ছে তার উপরে দাঁড়িয়ে যাচ্ছে, পতাকার উপরে দাঁড়িয়ে যাচ্ছে। জুতো পায়েতে তারা মসজিদেও ঢুকে যাবে, পেচ্ছাপ না করেও বড় বড় কথা বলবে। মুসলমান নামে ইমামের ইমান যাদের হারা হয়ে যাবে তারা ইমান হারার কথা বলবে। আমি দেখি ভাই ফোটায় ফোটা নেয় শওকত মোল্লা, আমি দেখি প্রত্যেকটা মন্দিরের পুজো পার্বণে সেখানে গিয়ে শাড়ি বিতরণ করে। আজ তার দিদি তো সেই আরএসএস স্বয়ংসেবক, দু হাজার তিন সালের থেকে মমতা ব্যানার্জি নিজে আরএসএসের স্বয়ংসেবকের সঙ্গে যুক্ত, যে আরএসএস আর বিজেপি মিলিতভাবে পরিকল্পিতভাবে মুসলমানকে প্রতিনিয়ত বলি দিচ্ছে, মুসলমানদের খুন করছে। আর সামান্য ওয়াকফ বোর্ডে বছরেতে দুশো তেইশ কোটি টাকা রোজগার, সেই ওয়াকফ স্টেটের সামান্য টাকা দিয়ে ইমামদের মধ্যে ভাগ করে দিচ্ছে। আর আমাদের দেশের ইমাম সাহেবরা এই শওকত মোল্লার মতো গুন্ডা বাহিনী, লাঠিয়াল বাহিনীরা, যারা নদীর চর দখল করে খাচ্ছে, যারা সাধারণ মানুষের রুজি রুটির জায়গাটা কেড়ে নিয়ে ক্ষমতার জায়গায় গণতন্ত্র হরণ করে দিচ্ছে। আজকে জাতীয় পতাকা ছোঁয়ার অধিকার আছে? জাতীয় পতাকা তারাই তুলবে যারা দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য নিজের জীবনটা বিলি করবে। জাতীয় পতাকা তারা তুলবে যারা দেশের সম্প্রীতিটা বুঝবে, দেশের সংবিধান বুঝবে। শওকত মোল্লার মতো গুন্ডারা জাতীয় পতাকা ছুঁইতে পারে না, কারণ সে তার নিজের এলাকার মানুষের সম্মান দেয় না, নিজের এলাকার মানুষের তার অধিকার দেয় না, একটা কথা বলার কোনো অধিকার নেই। ফলে পুলিশও এই গুন্ডাদের কথা শোনে। ফলে অবাক ব্যাপার, কারণ ওখানে যদিও সে গণতন্ত্র মানত, তাহলে বিরোধী দলের রাজনীতি করার সুযোগ দিত। মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, সরকারি প্রাপ্য আবাস যোজনা, গীতাঞ্জলি, বিধবা ভাতা, একশো দিনের কাজ থেকে শুরু করে হাজার একটা যে সরকারি প্রকল্প, সেই প্রকল্পগুলো পেত, তাহলে তাদেরকে সুযোগ দিতে পারতো। কিন্তু তাদের গণতান্ত্রিক অধিকার নেই। একটা মানুষ সরকারি তার কী কী অনুদান, এই শওকত মোল্লার মতো তোলাবাজ নেতাগুলো একবারও বলতে পারে না। বরং আরও দায়িত্বে নিয়ে বলতে পারি, যেখানে কোটি কোটি টাকা গাছ, কোটি কোটি টাকা এই নদীর চর, যেগুলো থেকে অনেক বেকার সমস্যার সমাধান করা যেত, যেখান থেকে বহু বিধবা মানুষেরা কাতরাচ্ছে, তাদের মুঠে রুজি তুলে দেওয়া যেত। বহু মানুষ ক্যান্সারে আক্রান্ত, বিদেশে গিয়ে ট্রিটমেন্ট খুঁজে পাচ্ছে না। আমরা বহু ক্যান্সার পেশেন্টদের নিয়ে ভিডিও দিই, তাদেরকে একটু চিকিৎসার মতো ব্যবস্থা থাকতো। অনেক বাচ্চারা এতিম অনাথ, শিক্ষা পাচ্ছে না। আমার দেশের মানুষের, এই বাংলার মানুষেরা রুজি রুটির তাগিদে ভারতবর্ষের অন্য গুজরাট, মহারাষ্ট্র, দিল্লি, বোম্বে, ইউপিতে গিয়ে তারা ট্রেনে রাস্তায় প্রাণ হারাতে হচ্ছে। সেই মানুষগুলো প্রাণ হারাতে হতো না যদি এই তৃণমূলের এই তোলাবাজ নেতাদের মতো এরা যদি এই সম্পদগুলো যদি সঠিকভাবে বাস্তবে কাজে লাগাতো। ফলে আজকে কোন জায়গায় আছি, তারাই তো আমাদের দেশের জাতীয় পতাকাকে কলঙ্কিত করছে। তাই আমি বলবো, খুব বেশি আর সময় নেই, বিহার নির্বাচনের পরেই আশা করছি যারা এনআরসি, এনপিআর, সিএ, এসআর এর নাম করে ভারতবর্ষের মানুষের ঘুম হারাম করে দিচ্ছে, এই নরেন্দ্র মোদীর অপদার্থ সরকার যেমন পরাস্ত হবে আশা করছি, ঠিক সাথে সাথে আরএসএসের দালাল তৃণমূল ও বাংলা থেকে নিপাত যাবে। আমি বাংলার মানুষের কাছে আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই যে আসুন, ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা। এই হিংসা মানুষের শেষ হবে, ফলে মানুষ কোনোদিন চিরদিন বাঁচবে না। পৃথিবীর সোনা, পৃথিবীর মধ্যে কোনো গাছ, কোনো প্রাণী, কোনো জিনিস চিরস্থায়ী থাকে না, তার একটা মেয়াদ থাকে। কংগ্রেস চিরদিন থাকেনি, সিপিআইএম চিরদিন থাকেনি, কোনো রাজনৈতিক দল চিরদিন থাকবে না, মানুষও চিরদিন এই পৃথিবী বাস করবে না। তাই মানুষ বল হলো সর্বশ্রেষ্ঠ। ফলে যারা মানুষ হয়ে জানোয়ারের রূপ ধারণ করে মানুষের উপর রোলার চালাচ্ছে, দেশের গণতন্ত্র বিপন্ন করছে শওকত মোল্লার মতো মানুষেরা, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি বিশেষ করে ক্যানিং সাব ডিভিশনের প্রত্যেকটা মানুষের কাছে বলবো, আজকের ভাঙড়ে আতঙ্কিত করার মালিকটা কে? সেই তো শওকত মোল্লা। আগে তো এখানে রেজ্জাক মোল্লা এমএলএ ছিল, কটা খুন হয়েছে, কতগুলো দাঙ্গা হয়েছে। হ্যাঁ, তৃণমূলের সব নেতারা ওই তোলামূলের জায়গা থাকার কারণে, তাদের দলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে চারটে পাঁচটা গ্রুপ হয়ে নিজেদের মধ্যে বিভেদ করেছে, আর এটা বিরোধীদের ঘাড়ে চাপিয়েছে। শওকত মোল্লা নওশাদ সিদ্দিকী পায়ের চটির একটা ধুলোর পরিমাণ হবে না। নওশাদ সিদ্দিকী একটা শান্ত শ্রেষ্ঠ ভদ্র পরিবারের সন্তান, তার মধ্যে যত এলেম আছে, যত মানবতা আছে, যত মানুষত্ব আছে, তার থুতু ফেলে দিলে তার শুকানোর যতটুকু সময় লাগে সেই সময়টুকু শওকত মোল্লার নেই। কারণ তার কাছে শিখতে হবে। সে শওকত মোল্লার মতো ওই মাছচোর ভেড়িতে মাছচোর ছিল না, শওকত মোল্লার মতো নওশাদ সিদ্দিকী বোম বন্দুক অস্ত্র ব্যবহার করা মানুষ ছিল না। এটা আমি আর আমার কথা নয় তো, মমতা ব্যানার্জি নিজে বলেছে, আরে শওকত তুই তো বোম আর বন্দুক ব্যবহার করিস, তুই তো গুন্ডামি করিস। আজকে সেই ওই দলের গুন্ডা দরকার, কারণ মমতা ব্যানার্জির দরকার ক্ষমতা। তাই জাহাঙ্গীরের মতো মানুষের, শওকত মোল্লার মতো মানুষের, যত গুন্ডা মস্তান, সেলিম ডাকাতের মতো মানুষের প্রধানত জায়গা এনেছে।